বন্ধুরা, আমরা তো সবাই সপ্তাহের কোনো না কোনো একটা দিন নিরামিষ পালন করে থাকি। সেই রকমই একটা নিরামিষ দিনে আমার মতো এইভাবে চিচিঙ্গা আলুর তরকারিটা রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিরামিষ চিচিঙ্গার রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য প্রথমেই এখানে দুটো চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গা দুটোর খোসাগুলো একটু আঁচড়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যেই চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এই চিচিঙ্গা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই চিচিঙ্গাগুলো ভাজার সময় লবণ, হলুদ গুঁড়ো কিছুই দেব না। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে হাই ফ্লেমে চিচিঙ্গাগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। চিচিঙ্গাগুলো ভেজে নামিয়ে নিলাম। এখন এই বাকি তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম। এর সঙ্গেই দেখো দুটো এলাচ দিলাম, এলাচ দুটোর মুখটা ফাটিয়ে দিয়েছি। দুটো লবঙ্গ দিলাম আর দু টুকরো দারচিনি দিলাম। এগুলো 10-15 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। 10-15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেব। দেখো এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম।
আদা বাটাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। দেখো একটু লবণ দিয়ে দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেব। এই সময় একটু চিনি দিয়ে দিলাম। এই তেলের ওপরে চিনি দিলে রান্নার কালারটা ভালো আসে। আর দেখো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে রান্নার কালারটা অনেকটাই ভালো আসবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে, মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিলাম। দুটো আলু আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলু এখানে দিয়েছি। আলু একটু নেড়ে চেড়ে নিলাম, সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দেখো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপরে ঢাকনা তুলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। এই সময় এর মধ্যে ভেজে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগে আমি একবার লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই এখানে লবণ ব্যবহার করেছি। আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এর সঙ্গেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এখন এই সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে আবারও 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5-6 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব।
আলু আর চিচিঙ্গা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবেই জল দেবে। আমার কাছে একটু কম মনে হচ্ছে ঝোলটা, সেই জন্য আরও একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এই সময় দেখো, এই সময় এর মধ্যে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে রান্নাটাও একটু ঝাল ঝাল হবে আর ফ্লেভারটাও ভালো আসবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5-6 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। একটু দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখন দেখো এর মধ্যে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এই নিরামিষ রান্নার মধ্যে একটু ঘি দিলে খেতে বেশ ভালো লাগে। ঘি দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এই ঘি তরকারিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে।
দেখো, গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে আমি 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এখন এটা নামিয়ে নেব। নিরামিষ চিচিঙ্গা আলুর তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। যে কোনো একটা নিরামিষ দিনে এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে।